প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আগামীকালকে তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান পরীক্ষা সপ্তম শ্রেণীর আমরা বোর্ড থেকে যে একটি প্রশ্ন দেওয়া হয়েছে তোমাদেরকে, এই একশো মার্কের প্রশ্ন এবং প্রতিটি প্রশ্নের উত্তর সহ আলোচনা করব এই ভিডিওতে। তোমরা যদি দেখতে থাকো ভিডিওটি বা মনোযোগ দিয়ে শুনতে থাকো তাহলে কিন্তু তোমাদের এখান থেকেও এই পনেরো বিশ মিনিটের ভিডিওটি অনেক উপকৃত হবে তোমরা আশা করি। কারণ হচ্ছে এখান থেকে তোমরা শুনতে থাকবে মনোযোগ দিয়ে, আর এই আমি যে প্রশ্নগুলো বলে যাব উত্তরগুলো এগুলো কিন্তু তুমি বুঝে নিতে পারবে খুব সহজেই। চলো আমরা প্রশ্নে চলে যাই। কি লেখা আছে এখানে দেখো, বাংলা অঞ্চলের পাণ্ডু রাজার টিবি কোন সংস্কৃতির বিকাশ ঘটিয়েছে? আমরা জানি শিল্প ও বাণিজ্যের। নিচের কোনটি দারু শিল্পের অন্তর্ভুক্ত? দারু শিল্পের অন্তর্ভুক্ত হচ্ছে কাঠ বেত দিয়ে তৈরি জিনিসপত্র। পাতাম হলো, পাতাম হচ্ছে বিশেষ ধরনের জলযান। উনিশশো একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধের সময় বাংলাদেশের একজন প্রকৃত বন্ধু কে ছিল? আমরা জানি সাইমন ড্রিঙ্ক। জোট নিরপেক্ষ আন্দোলনের অন্যতম নেতৃস্থানীয় দেশ কোনটি? নেতৃস্থানীয় দেশ হচ্ছে ভারত। ভূমিদান দলিলে কয় ধরনের রাজস্বের কথা জানা যায়? আমরা জানি চার ধরনের রাজস্বের কথা জানা যায়। সাত নং প্রশ্ন দেখো, প্রেক্ষাপটে সাফিয়ান, আচ্ছা আমরা একটু প্রেক্ষাপট দেখে নিচের প্রেক্ষাপটটি পরে সাত নং প্রশ্নের উত্তর দাও। ইতিহাস ও সামাজিক বিজ্ঞান ক্লাসে সাফিয়ানা আফা শিক্ষার্থীদের বাংলা অঞ্চলের প্রথম মুদ্রা নিয়ে আলোচনা করছিলেন। তিনি বললেন, বাংলার উত্তর পশ্চিম অংশে বিশেষ ধরনের মুদ্রা ছিল যা কড়ি হিসেবে এসেছে। এখন প্রশ্ন করছে তোমার সাবিনা আফার বর্ণিত মুদ্রার নাম কি? অবশ্যই সেটা হবে কি বলতো? গন্ডক। গন্ডক। নিচের কোনটি জীবাশ্ম জ্বালানির উদাহরণ? এটি হচ্ছে কয়লা। আফ্রিকার প্রবাদ কোনটি? আফ্রিকার প্রবাদ হচ্ছে যে নির্দেশ মানতে চায় না সে নেতৃত্ব দিতেও পারে না। প্রকল্প ভিত্তিক কাজের বৈশিষ্ট্য কোনটি? অর্থাৎ প্রকল্প ভিত্তিক কাজের বৈশিষ্ট্য হচ্ছে দীর্ঘ সময় ধরে চলমান একটি প্রক্রিয়া। এরপরে নিচের প্রশ্নটি পরে এগারো নং প্রশ্নের উত্তর দাও। কি বলছে দেখো, সপ্তম শ্রেণীর শিক্ষার্থী সাকলাইন ডকুমেন্টেশনের মাধ্যমে জানতে পারে মুক্তিযুদ্ধকালীন জাতিসংঘের একটি পরিষদ পাকিস্তানের অনুকূলে প্রস্তাব উত্থাপন করলে উক্ত পরিষদের একটি স্থায়ী রাষ্ট্র দুইবার ভেটো ক্ষমতা প্রদান করে। এখন দেশটির নাম কি? আমরা জানি রাশিয়া। রাশিয়া কিন্তু আমাদের মুক্তিযুদ্ধের সময় বন্ধু ছিল, আমাদের ভুলে গেলে হবে না।
এরপরে নিচের প্রেক্ষাপট পরে বারো এবং তেরো নং প্রশ্নের উত্তর দাও। প্রেক্ষাপটটি হচ্ছে নাফিজা টিভিতে একটি প্রামাণ্য চিত্র দেখলো যে আমাদের দেশের একটি নদীর পানিতে প্রতিবন্ধকতা তৈরি করে দেশের বৈদ্যুতিক চাহিদা পূরণ করা হচ্ছে। নাফিজার দেখা প্রামাণ্য চিত্রের নদী কোনটি? কর্ণফুলী নদী, কারণ এখান থেকে আমরা কি বিদ্যুৎ উৎপাদন করি কর্ণফুলী নদী থেকে। পানি প্রবাহ এ ধরনের প্রতিবন্ধকতা তৈরি করলে তৈরি করলে কি সমস্যা সৃষ্টি হতে পারে? নিচের দিকের নদীগুলো ঠিক মতো পানি পাবে না। উৎপাদনের উপাদান নয়, উৎপাদনের উপাদান নয় কোনটি? বাজার। অর্থাৎ আমরা জানি উৎপাদনের উপকরণ চারটি: ভূমি, শ্রম, মূলধন, সংগঠন। ভূমি, শ্রম, মূলধন, সংগঠন, মানে বাজার নাই, সুতরাং এখানে নয় বলছে, তাই মানে বাজার হবে। ইভার বাসার পাশের রুটি বানানোর একটি কারখানা আছে, কারখানাটি উৎপাদনের কোন ধরনের উপাদান? অর্থাৎ এটা হচ্ছে একটি মূলধন। কি হবে? মূলধন। এখন আমরা দেখব এক কথায় প্রশ্নগুলো। এখানে দেখো তোমরা পূর্ণমান দশ, মানে দশটি প্রশ্ন দশ মার্ক, মানে প্রতি প্রশ্নে এক করে মার্ক, সুতরাং এক কথায় উত্তর দেবে এক বাক্যে। প্রশ্ন এক কি বলা আছে? বাংলাদেশের জাতীয় সংসদে মোট আসন সংখ্যা কত? তিনশো পঞ্চাশটি। রুশ বিপ্লব সংঘটিত হয় কত সালে? উনিশশো সতেরো সালে। বেজ লাইন থেকে কত মাইল পর্যন্ত অঞ্চলকে একচ্ছত্র অর্থনৈতিক অঞ্চল বা এক্সক্লুসিভ ইকোনমিক জোন বলা হয়? দুইশো নটিক্যাল মাইলকে। আর এক নটিক্যাল মাইল হচ্ছে তোমার আঠারোশো বাহান্ন মিটার। কত বছর বয়স হলে একজন বাংলাদেশি নাগরিক ভোট দিতে পারে? আঠারো বছর বয়স। জর্জ হ্যারিসন কোন দেশের গায়ক ছিলেন? আমরা জানি ব্রিটিশ গায়ক ছিল তিনি। বাংলাদেশের রাষ্ট্রপতি নির্বাচনে কে বা কারা ভোটদান করেন? আমরা জানি সংসদ সদস্যরা ভোট দিয়ে রাষ্ট্রপতি নির্বাচন করেন। এডওয়ার্ড কেনেডি কে ছিলেন? একজন মার্কিন সিনেটর, মার্কিন সিনেটর। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান কত তারিখ থেকে কার্যকর হয়? ষোলোই ডিসেম্বর উনিশশো বাহাত্তর সাল থেকে। সতীদাহ বা সহমরণ প্রথাকে বন্ধে উদ্যোগী হন রাজা রামমোহন রায়। উৎপাদনের উপাদান কয়টি? চারটি। কি কি? ভূমিশ্রম, মূলধন ও সংগঠন। এরপরে আমরা দেখব সংক্ষিপ্ত প্রশ্ন, দশটি থাকবে, প্রতিটি প্রশ্নে দুই মার্ক, দশ দ্বিগুণে বিশ। দশটি প্রশ্ন দেওয়া আছে, এখানে দশটি প্রশ্নের উত্তরই তোমাকে দিতে হবে। আমরা এই প্রশ্ন এবং এর উত্তর সহ বিস্তারিত আলোচনা করব। প্রথম দেখো, আমি একটু যদি প্রশ্নটি পড়ে নিই তাড়াতাড়ি। দেখো, বাংলা অঞ্চলের অধিক ফসল উৎপাদনের কারণ ব্যাখ্যা করো। দুই হচ্ছে সুপ্রাচীন কাল থেকে ব্রিটিশ সুপ্রাচীন কাল থেকে বিভিন্ন দেশ বাংলাদেশ অঞ্চলে ব্যবসা করতে আসার কারণ ব্যাখ্যা করো। তাম্রলিপি বন্দরের গুরুত্ব কমে যাওয়ার কারণ ব্যাখ্যা করো। আমি এভাবে পড়লাম না, কারণ আমি প্রতিটি উত্তর দেওয়ার সময় প্রশ্নগুলো পড়ে নিব। চলো আমরা এর উত্তর বিস্তারিত দেখে আসি। তোমাদের আরো মনোযোগ দিতে হবে এখন এই প্রশ্নগুলোতে।
প্রশ্ন এক, বাংলা অঞ্চলে অধিক ফসল উৎপাদনের কারণ ব্যাখ্যা করো। বাংলা অঞ্চলে অধিক ফসল উৎপাদনের অন্যতম প্রধান কারণ বাংলার ভূমি ছিল খুবই উর্বর। অসংখ্য নদ নদী ছড়িয়ে আছে ভূভাগ জুড়ে। জলের এই অবাধ প্রবাহ চাষের জমিতে সেচের কাজে সহায়ক ছিল, এজন্য প্রচুর পরিমাণে ফসল উৎপাদন হয়। এটা হবে বানান সহায়ক, সুহায়ক না সহায়ক। এরপর দেখো, সুপ্রাচীন কাল থেকে বিভিন্ন দেশ বাংলা অঞ্চলে ব্যবসা করতে আসার কারণ ব্যাখ্যা করো। সুপ্রাচীন কাল থেকে বিভিন্ন দেশ বাংলা অঞ্চলে ব্যবসা করতে আসার কারণ হলো উন্নত নৌ যাতায়াত ব্যবস্থা এবং পণ্যের সহজলভ্যতা। আরব বণিক থেকে শুরু করে ইউরোপের বিভিন্ন বণিকেরা নৌবিদ্যায় পারদর্শী ছিল, এজন্য তারা বাংলায় সুপ্রাচীন কাল থেকেই ব্যবসা করতে আসতেন। তাম্রলিপি বন্দরের গুরুত্ব কমে যাওয়ার কারণ ব্যাখ্যা করো। তাম্রলিপি বন্দর ছিল বাংলার সবচাইতে পুরাতন গুরুত্বপূর্ণ বন্দর এবং নগর কেন্দ্র। একসময় সবচেয়ে গুরুত্বপূর্ণ বন্দরটি রূপ নারায়ণ নদীতে অত্যধিক পলি জমার কারণে অষ্টম শতক থেকে বন্দরটি ক্রমেই তার গুরুত্ব হারায়। মানে পলিমাটি জমে যাওয়ার কারণে নদীর নাব্যতা নষ্ট হয়ে যায়, এর জন্য এটি নষ্ট হয়ে যায়। বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধের অবদান রেখেছে এমন চারজন বিদেশি বন্ধুর নাম লিখো। অর্থাৎ বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধে অবদান রেখেছে এমন চারজন বিদেশি বন্ধু হচ্ছে সাইমন ড্রিঙ্ক, তিনি বিদেশি নাগরিক ছিল। শ্রীমতী ইন্দিরা গান্ধী ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী ছিল। মাদার তেরেসা নোবেল বিজয়ী মানবতাবাদী ছিল তিনি। লিওনার্দো ব্রেজনেভ তৎকালীন সোভিয়েত ইউনিয়নের একজন নেতা ছিলেন। ভেটো ক্ষমতা রয়েছে কয়টি দেশের? দুটি দেশের নাম লিখো। আমরা জানি ভেটো ক্ষমতা রয়েছে চারটি দেশের, দুটি দেশের নাম হচ্ছে যুক্তরাষ্ট্র ও রাশিয়া, চীন বা গণচীন, এরপর হতে পারে যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, দুটোটাই কিন্তু রাশিয়া, চীন, ফ্রান্স। আচ্ছা, সংবিধান কাকে বলে? দেখো, রাষ্ট্রকে সুষ্ঠুভাবে পরিচালনার জন্য কতগুলো মৌলিক নিয়ম নীতি থাকতে হয়। নিয়মের অধীনে এই মৌলিক নিয়ম নীতিগুলোকে বলা হয় সংবিধান। সংবিধান ছাড়া রাষ্ট্র চলতে পারে না। যেহেতু দুই মার্ক, তুমি এই দুই বাক্যটাই অন্তর্ভুক্ত করে দিবা। ব্লু ইকোনমি বলতে কি বোঝায়? মূলত সমুদ্র নির্ভর অর্থনীতিকে ব্লু ইকোনমি বলে। সমুদ্রের তলদেশে যে বিপুল পরিমাণ প্রাকৃতিক সম্পদ পাওয়া যায় তার উপর নির্ভর করে যে অর্থনীতি গড়ে ওঠে তাকে ব্লু ইকোনমি বলে। খনিজ সম্পদ বলতে কি বোঝায়? দুটি খনিজ সম্পদের নাম লিখো। এক বা একাধিক উপাদানে গঠিত হয় বা সামান্য পরিবর্তিত অবস্থায় যেসব রাসায়নিক প্রক্রিয়াজাত যৌগিক পদার্থ শিলা স্তরে সঞ্চিত থাকে তাকে খনিজ বলে। আবার বিশেষ রাসায়নিক গঠনযুক্ত প্রাকৃতিক ও অজৈব উপায়ে গঠিত বস্তুকে খনিজ সম্পদ বলে। দুটি খনিজ সম্পদের নাম হচ্ছে কয়লা এবং প্রাকৃতিক গ্যাস।
সামাজিক রীতিনীতির চারটি বৈশিষ্ট্য লেখো। সামাজিক রীতিনীতির চারটি বৈশিষ্ট্য লেখা হলো এখানে। দেখো, সামাজিক রীতিনীতি সামাজিকভাবে তৈরি হয়। সামাজিক রীতিনীতি ভালো হতে পারে, মন্দ হতে পারে। একই বিষয়ে ভিন্ন ভিন্ন এলাকা বা দেশ আলাদা রকমের সামাজিক রীতিনীতি, মানে এক এক অঞ্চলে এক একটা সামাজিক রীতিনীতি থাকবে, তা তো তুমি বুঝোই, কারণ তোমার এলাকার যে সামাজিক রীতিনীতি বা তোমার শহরের অন্য অঞ্চল বা শহরের সামাজিক রীতিনীতি তো এক নয়। রীতিনীতি অধিকাংশ ক্ষেত্রেই কিছু অলিখিত নিয়মকানুন থাকে, মানে অলিখিত, এটা কোনো লিখিত বিধান নাই যে এই নীতি এই রীতিনীতি মেনে চলতে হবে। পরিবারের সম্পদের টেকসই ব্যবহারের তুমি যে পদক্ষেপ নিতে পারো তা দুইটি উল্লেখ করো। অর্থাৎ তোমার পরিবারের সম্পদের টেকসই ব্যবহারের বহু পদক্ষেপ রয়েছে, তার মধ্য থেকে দুটি পদক্ষেপ তুমি লিখতে পারো। এক, প্রাকৃতিক গ্যাসের অপচয় রোধ এবং হচ্ছে বৈদ্যুতিক যন্ত্রের সুইচ অকারণে চালু না রাখা, অথবা তুমি বলতে পারো কি ফ্রিজের দরজা খুলে না রাখা, অথবা সূর্যের আলোর ব্যবস্থা করা, ঘরের ভিতরে দিনের বেলায় লাইট জ্বালিয়ে না রাখা, অথবা কোথাও বের হলে ঘরের ভিতরে লাইট ফ্যানগুলো বন্ধ করে দেওয়া। এইভাবে তুমি তোমার পরিবারের সম্পদ যে সংরক্ষণে ভূমিকা রাখতে পারো। এখন আমরা দেখব প্রেক্ষাপট বিহীন প্রশ্ন। তিনটা প্রশ্নের উত্তর দিতে হবে, তিন পাঁচা পনেরো মার্ক। অবশ্যই দেড় থেকে তুমি দুই পৃষ্ঠা লিখবা, কারণ পাঁচ মার্ক থাকবে, কিন্তু তোমার অবশ্যই দেড় থেকে দুই পৃষ্ঠা লিখতেই হবে। প্রশ্নটি কি দেখো, এক নং, মুক্তিযুদ্ধে গণমাধ্যমের ভূমিকা লিখো। তোমাকে বলতে পারে মুক্তিযুদ্ধে তোমাকে বলতে পারে মুক্তিযুদ্ধে নারীর ভূমিকা লিখো, বা বিদেশি বন্ধুদের ভূমিকা লেখো মুক্তিযুদ্ধে, বা হচ্ছে নারীদের ভূমিকা, ওটা বেশি আসে, বা গণমাধ্যম। বাংলাদেশের মুক্তিযুদ্ধে গণমাধ্যমের ভূমিকা ছিল অপরিসীম। ছাব্বিশে মার্চ চট্টগ্রামে বেতারের শিল্পী ও সাংস্কৃতিক কর্মীরা স্বাধীন বাংলার বেতার কেন্দ্র স্থাপন করেন। পরবর্তীতে এটি মুজিবনগর সরকার কর্তৃক পরিচালিত হয়। স্বাধীন বাংলা বেতার কেন্দ্র থেকে মুক্তিযুদ্ধের খবরাখবর বহির্বিশ্বে প্রচার করা হয়। সংবাদপত্র এবং সঙ্গীতের মাধ্যমে বাঙালি মুক্তি সেনাদের স্বাধীনতার স্বপ্ন দেখানো হয়। দেশাত্মবোধক গান সম্প্রচার করে মুক্তিযোদ্ধাদের সাহস জুগিয়ে বিজয়ের পথ সুগম করা হয়। এ সময় বিবিসি ও আকাশবাণী কলকাতা থেকে মুক্তিযোদ্ধাদের খবরাখবর বহির্বিশ্বে সম্প্রচার হতো। পাশাপাশি পত্র পত্রিকার মাধ্যমে বাংলাদেশের পক্ষে বহির্বিশ্বের সমর্থন আদায়ের চেষ্টা চালানো হয়, যেটি মুক্তিযুদ্ধে জয়ের পথকে অনেকটা নিশ্চিত করেছে। দ্বিতীয় প্রশ্ন, সমাজে প্রচলিত রীতিনীতি মেনে চলার সুফল। তুমি যে সমাজে বসবাস করো ওই সমাজের রীতিনীতি যদি তুমি মেনে চলো তার সুফলটা কি রয়েছে?
সমাজে প্রচলিত রীতিনীতি মেনে চলার সুফল ব্যাখ্যা করা হলো। সমাজের মানুষের আচার ব্যবহার কেমন হবে তা ঠিক করে দেয়। সমাজের সবকিছু যাতে ঠিক মতো কাজ করে তা নিশ্চিত করতে ভূমিকা পালন করে। সমাজ গড়ে তোলার মূল উদ্দেশ্য হচ্ছে সবাইকে নিয়ে ভালো থাকা। এই লক্ষ্য অর্জনে সামাজিক রীতিনীতি ভূমিকা রাখে। সামাজিক বিচারে সফলতার মানদণ্ড তৈরি করে মানুষের মাঝে সফলতার অনুভূতি তৈরি করতে সহায়তা করে। সামাজিক মূল্যবোধ চর্চার সুযোগ তৈরি করে। সমাজে পালনীয় বর্জনীয় এই দুই ধরনের রীতিনীতি দেখা যায়। পালনীয় রীতিনীতি মানুষকে কোনো কাজ করার ব্যাপারে উৎসাহ প্রদান করে, আর বর্জনীয় রীতিগুলো পালন করতে নিষেধ করে থাকে। মানুষ এগুলোর ভালো মন্দ বিচার করে মেনে চলার চেষ্টা করে। এটি হচ্ছে সমাজে প্রচলিত রীতিনীতি মেনে চলার সুফল। দেখো, তিন নং প্রশ্ন, বদ্বীপ কিভাবে গড়ে উঠে একটি পরীক্ষণের মাধ্যমে প্রক্রিয়াটি লিখো। বদ্বীপ কিভাবে গড়ে উঠে একটি পরীক্ষণের মাধ্যমে প্রক্রিয়াটি লেখা হলো। বদ্বীপ হচ্ছে বালি থাকবে, পানি এবং টেবিল, অ্যালুমিনিয়াম ট্রে। মানে একটা পরীক্ষণের জন্য তোমার কি কি দরকার হবে বদ্বীপ গড়ে উঠে, এটা তুমি পরীক্ষা করবা। এর জন্য তোমার একটু বালি লাগবে, পানি লাগবে, টেবিলের উপরে বা অ্যালুমিনিয়াম ট্রের উপরে তুমি যেগুলো বালি পানিগুলো রাখবে, কারণ বদ্বীপ তো মানে কি, তাই না? বাংলাদেশই হচ্ছে পৃথিবীর সবচেয়ে বৃহত্তম বদ্বীপ। এই সম্পর্কে একটি প্রশ্ন দেওয়া আছে, যদিও এটি তোমাদের জন্য খুব বেশি মনে হয় না গুরুত্বপূর্ণ হবে। পরবর্তীতে আমরা চলে যাব। আমরা এই তিনটি প্রশ্ন আলোচনা করছি, তোমরা চাইলে এই উত্তরটি এখনই দেখে পড়ে নাও কিভাবে তুমি হচ্ছে বদ্বীপ গড়ে তুলতে পারো তোমার বাসায়। আমিও বলে দিই, তোমাদের আবার মন খারাপ হতে পারে। প্রক্রিয়া: একটি টেবিল বা অ্যালুমিনিয়াম ট্রেতে বালুর স্তূপ তৈরি করব এবং তা পানি দিয়ে ভিজিয়ে নেব যেন বালুর দানাগুলো একসাথে লেগে থাকে। বালুর স্তরটি কোথাও উঁচু আবার কোথাও সমতলভাবে তৈরি করব। এখানে বালি পলি মাটিকে নির্দেশ করে। এখন বালুর স্তূপের উপর থেকে এমনভাবে পানি টানবো যেন পানি টেবিলের বা অ্যালুমিনিয়াম ট্রেনের উপর দিয়ে বয়ে যায়। এখন স্তূপ থেকে পলি ক্ষয়প্রাপ্ত হওয়া এবং স্তূপের সমতল প্রান্ত বরাবর পানি দ্বারা পলির পরিবহন লক্ষণ করব। এটা হবে পানি, পন্না হবে, এটা পানি, এটা হবে পানি বানান। এরপরে একইভাবে পরীক্ষার পুনরাবৃত্তি করব, অর্থাৎ কম পানি ঢেলে বেশি পানি ঢেলে পরীক্ষা করতে থাকবো এবং লক্ষ্য করব যে বালুর তৈরির ভূমিরূপটির পরিবর্তন হয়। ট্রের উপর পড়ার শুরুর স্থান তীরের পানি পড়ার শুরুর স্থান ও শেষ স্থানের বালুর অবস্থা পর্যবেক্ষণ করব। এরপর বালুর সাথে কিছু নুড়ি পাথর যুক্ত করে পানি প্রবাহ দিয়ে দেখব কি কি পরিবর্তন হয়। মানে তোমাকে যদি প্রশ্ন করে বদ্বীপ কিভাবে গঠিত হয়, তুমি এইভাবে কথাটি উল্লেখ করতে পারো। এরপর আমরা দেখব দৃশ্যপট নির্ভর প্রশ্ন। তোমরা জানো দৃশ্যপট নির্ভর প্রশ্ন থাকবে মোট পাঁচটি। এই হচ্ছে এক, আর এই হচ্ছে দৃশ্যপট নির্ভর এর উদ্দীপক দুই এবং দুইয়ের প্রশ্ন হচ্ছে এটি, এবং তিন নং প্রশ্ন এবং উদ্দীপক হচ্ছে এটি। আমরা উত্তর সহ দেখব যদিও এখন আমি তারপর একটু প্রশ্নটি তোমাদেরকে দেখাই। এই হচ্ছে চার এবং এটি হচ্ছে পাঁচ। উৎপাদনের চারটি উপকরণ শ্রম, এখানে ভূমি, তার মানে এটা কি মূলধন, আর এটা সংগঠন দিতে পারো তুমি। এই অনুসারে ক এবং খ, এই খতে কিন্তু একটি অঙ্ক আছে, তোমরা দেখো, এই অঙ্কটিও কিন্তু আমি এখন করে দিব। চলো, শাহিনা আঁকা নিয়ে একটি উদ্দীপক দেওয়া আছে, তার আলোকে একটি প্রশ্ন ক এবং এটি হচ্ছে খ। ক নং প্রশ্নের উত্তর হচ্ছে এটি, তোমরা একটু দেখে নাও ক নং প্রশ্নের উত্তরগুলো কি কি। এই হচ্ছে এখান থেকে এই পর্যন্ত হচ্ছে ক নং প্রশ্নের উত্তর। প্রেক্ষাপটে রূপ নারায়ণ নদীর তীরের প্রাচীন বন্দর শুধু অভ্যন্তরীণ নয়, আন্তর্জাতিক বাণিজ্যেরও অবদান রেখেছিল, ব্যাখ্যা করো। সেটা হচ্ছে দেখো, সেটি হচ্ছে এই তোমাদের খ নং প্রশ্নের উত্তর। এবার আমরা দুই নং প্রশ্ন দেখব। এটা হচ্ছে দুই নং প্রশ্ন, দুই নং প্রশ্নের এটা হচ্ছে ক নং প্রশ্ন, ষোলোই ডিসেম্বর বা মুক্তিযুদ্ধ নিয়ে একটি ঘটনা। এবার এটা হচ্ছে খ নং প্রশ্নের উত্তর। তোমরা এই প্রশ্নটি পড়ে নাও, আমি একটু সময় দিলাম। এটি হচ্ছে তিন নং প্রশ্ন এবং তিন নং প্রশ্নের ক এর উত্তর হচ্ছে এটি এবং খ এর উত্তর হচ্ছে এটি, বাকি অংশ হচ্ছে এই খ। তিন নং প্রশ্নের খ এর উত্তর এতটুকু হবে। চার নং প্রশ্ন এবং ক এবং খ দুটি প্রশ্ন, ক এর উত্তর হচ্ছে এটি। তোমরা একটু লিখে নিতে পারো বা দেখে দেখে মুখস্থ করতে পারো। খ নং প্রশ্ন হচ্ছে এটি, খ নং প্রশ্নের উত্তর এটি। পাঁচ নং প্রশ্ন এবং প্রেক্ষাপটে এক্স ওয়াই উপাদানের বর্ণনা করো, মানে কি প্রেক্ষাপটে এক্স ওয়াই হচ্ছে মূলধন এবং ওয়াই হচ্ছে সংগঠন, এবং ওয়াই বলতে সংগঠনকে বোঝানো হয়েছে। তাহলে এই দুইটার গুরুত্ব লেখা আছে, সংগঠন এবং মূলধন ছাড়া কখনোই কি হতে পারে না, উৎপাদন কাজ পরিচালনা হতে পারে না। খ নং প্রশ্ন করছে, একটু দেখো, শরীফ, আমি একটু এটা পড়বো এবং অঙ্কটা করে দিব তোমাদেরকে। শরীফ সাহেবের জুলাই মাসের কৃষি পণ্য বিক্রি করে পঁচিশ হাজার টাকা এবং জুলাই মাসে তিনি জমির খাজনা দিয়েছে পঁচিশশো টাকা, একজন দিন মজুরির মজুরি বাবদ দিয়েছেন তিন হাজার টাকা, ব্যাংকের ঋণের কিস্তি পাঁচ পার্সেন্ট সুদে মূলধন নিয়েছে পাঁচ হাজার টাকা, অন্যান্য উপকরণ বাবদ ব্যয় হয়েছে তিন হাজার সাতশো পঞ্চাশ টাকা। জুলাই মাসে শরীফ সাহেবের মুনাফার পরিমাণ কত? মানে কি, আমরা আয় থেকে বা কৃষিপণ্য বিক্রির এই পরিমাণ থেকে আমরা সব ব্যয়টা বাদ দিব, তাহলে এটা মুনাফা পাবো। আমরা একটু দেখি, মাসিক আয় পঁচিশ হাজার টাকা, খাজনা দিছে পঁচিশশো টাকা, মজুরি দিছে কয় টাকা? তিন হাজার টাকা, পাঁচ পার্সেন্ট সুদ পরিশোধ করছে পাঁচ হাজার টাকা, অন্যান্য উপকরণ তিন হাজার সাতশো পঞ্চাশ টাকা, মানে মোট ব্যয় করছে কত? চার হাজার দুইশো পঞ্চাশ টাকা। সুতরাং জুলাই মাসে শরীফ সাহেবের মুনাফার পরিমাণ এই পঁচিশ হাজার টাকা থেকে সরিয়ে এটা হবে চোদ্দ হাজার, কি হবে? চোদ্দ হাজার, চার হাজার না, চোদ্দ হাজার দুইশো পঞ্চাশ টাকা বাদ দিব, অর্থাৎ মোট আয় পঁচিশ হাজার, সেখান থেকে খরচ বা মোট ব্যয় পঁচিশ চোদ্দ হাজার দুইশো পঞ্চাশ, এটা বিয়োগ করলে থাকে দশ হাজার সাতশো পঞ্চাশ। মানে জুলাই মাসে শরীফ সাহেবের মুনাফা হয়েছে দশ হাজার সাতশো পঞ্চাশ টাকা। এই ছিল তোমাদের আগামীকালকের সকালের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান পরীক্ষার প্রশ্ন। এটি মূলত একটি নমুনা প্রশ্ন যা বোর্ড থেকে দেওয়া হয়েছে। এর আলোকে তোমরা জেনে নিলে কিভাবে তোমাদের প্রশ্ন হবে এবং প্রশ্নগুলোর উত্তর করতে হবে। এভাবেই আমরা তোমাদেরকে ধারণা দিব যাতে তোমরা একটু দেখে মনোযোগ দিয়ে শুনে পড়ে নিতে পারো। আজকে এখানেই শেষ করছি, পরবর্তী আবার প্রশ্নের সমাধানে তোমাদের সাথে কথা হবে।